Hello football fans, Paris অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে ফ্রান্স। গতকাল স্বাগতিক ফ্রান্সের কাছে এক শূন্য গোলে পরাজিত হয়েছে Argentina, যার মাধ্যমে কোয়ার্টার ফাইনালেই তাদের অলিম্পিক যাত্রাটা শেষ হয়েছে। অন্যদিকে স্বাগতিক ফ্রান্সের হয়ে জয়সূচক একমাত্র গোলটি করেছেন মাতেতা এবং ম্যাচের শুরুতে একমাত্র পাওয়া এ গোলে আর্জেন্টিনাকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে ফ্রান্স। কাতার বিশ্বকাপ ফাইনালের পর থেকেই Argentina ফ্রান্স ম্যাচ মানেই উত্তেজনা ও উত্তাপের ম্যাচ। এমনকি নিজেদের ম্যাচের বাইরেও বিভিন্ন সময় বিতর্কে জড়াতে দেখা গেছে দুই দলের খেলোয়াড়, সমর্থক এবং কর্মকর্তাদের। সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালের পর উদযাপনের সময়ও দেখা গিয়েছিল এই চিত্র। ফ্রান্সকে উদ্দেশ্য করে বর্ণবাদী গান গেয়ে তোপের মুখে পড়েছিলেন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস, কিন্তু পরবর্তী সময় সোশ্যাল মিডিয়ায় ক্ষমাও চেয়ে নিয়েছেন তিনি। কিন্তু বিশ্বকাপ ফাইনালের হারটা নিজেদের মনে পুষে রেখেছিল ফ্রান্স, যেটা তারা গতকাল নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনাকে পেয়ে পুরোটাই প্রকাশ করেছে। ম্যাচ শুরুর আগেই ফরাসি সমর্থকেরা দুয়ো দেয় আর্জেন্টিনাকে। আর ম্যাচে ফ্রান্সের কাছে এক শূন্য গোলে হেরে আর্জেন্টিনার বিদায় নেওয়ার পর যা শেষ পর্যন্ত রূপ নেয় সংঘর্ষ ও হাতাহাতিতে। খেলা শেষ হওয়ার পর নিজেদের দর্শকদের সামনে উদযাপনে মেতে ওঠে ফ্রান্সের খেলোয়াড়রা। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের দাবি, উদযাপনের সময় ফরাসি মিডফিল্ডার এনজো মিলোট আর্জেন্টিনার বেঞ্চকে লক্ষ্য করে চিৎকার ও অশ্লীল অঙ্গভঙ্গি করেন। এমন আচরণই তাতিয়ে দেয় আর্জেন্টিনার খেলোয়াড়দেরও। এরপরই শুরু হয় হাতাহাতির। তাতে খেলোয়াড়দের পাশাপাশি কোচ ও কর্মকর্তারাও জড়িয়ে পড়েন। এরপর মাঠের বাইরে টানেলেও দেখা যায় বিশৃঙ্খলা। পরে অবশ্য ফ্রান্সের খেলোয়াড়রা মাঠে ফিরে এসে দর্শকদের সঙ্গে উদযাপন করেন। গতকাল কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে স্বাগতিক ফ্রান্সের বিপক্ষে Argentina খেলতে নামলেও নিজেদের সেরাটা দিয়েই খেলেছে আলবি সেলেস্তারা। ম্যাচের পুরোটা সময় Argentina সত্তর শতাংশ বল দখলে এগিয়েছিল। Argentina ম্যাচটিতে মোট শট নিয়েছিল ষোলোটি, যার মধ্যে চারটিই ছিল লক্ষ্য বরাবর। অন্যদিকে ফ্রান্স মোট শট নিয়েছিল দশটি, যার মধ্যে দুটিই ছিল লক্ষ্য বরাবর। যদিও ম্যাচটিতে শেষ পর্যন্ত বল দখল ও আক্রমণে এগিয়ে থেকেও কাঙ্ক্ষিত গোলটি পায়নি Argentina. Thiago Almada, Equi Fernandez এবং সোলেররা একাধিক গোলের সুযোগ মিস করেছেন, যার কারণে ম্যাচটিতে আধিপত্য নিয়ে খেললেও কোনো গোল পায়নি Argentina. বিপরীতে ম্যাচের মাত্র পাঁচ মিনিটে কর্নার থেকে ভেসে আসা বলে ফিলিপে মাতেতার হেড করা গোলটি ম্যাচটিতে ব্যবধান করে দিয়েছে। শেষ পর্যন্ত ওই একটি গোলেই ম্যাচটিতে জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে ফ্রান্স। দিনের আর এক ম্যাচে প্যারাগুয়েকে টাইব্রেকারে পাঁচ চার গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে মিশর, যেখানে তারা স্বাগতিক ফ্রান্সেরই মুখোমুখি হতে চলেছে।